Hello friends, welcome back to my channel. তো এখন সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল নটা। তো আমি ঘুম থেকে উঠে গেছি। আমি এখন ব্রাশ করব, তারপরে সকালবেলা টিফিন খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ব্রাশ করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। বাড়িতে আজকে মাংস রান্না হচ্ছে। আমাদের মাংস রান্না হয়ে গেছে, আমার ব্রাশ করা হয়ে গেছে। আমি সকালে টিফিন কি কি খাবো তোমরা দেখো। চিকেন রুটি। খাওয়া হয়ে গেছে, আমি এখন খেলবো। এই দেখো আমাদের ডগি। ছাদে খেয়ে ছাদে যে খেলবো। এই যে আমাদের ছাদ, আমাদের ছাদের চারপাশটা কেমন দেখো। এই দেখো আমাদের বাড়ির সামনের রাস্তা। খেলা হয়ে গেছে, এখন বাজে দুপুর একটা। তো আমি এখন স্নান করতে যাব। এখন আর স্নান করতে দেখো। আমার স্নান হয়ে গেছে, আমি এখন মাথা আঁচড়াচ্ছি।
সাজা হয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। বসে গেছি, কি কি দিয়ে খাবো তোমাদের সঙ্গে শেয়ার। ভাত, শাক, বেগুন ভাজা, ডাল, চিকেন। আর শুরু করছি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আমার অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আমি এখন ঘুমাবো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি এখন ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। এখন আমি আমার বাড়ির আন্টির পড়া করতে বসে গেছি। তো এটা আমার স্কুলের ইংরাজি খাতা, আর এটা আমার স্কুলের অঙ্ক অনুশীলনী খাত বই, আর এটা হচ্ছে আমার পরিবেশ বই। তো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন।